কি অবস্থা ভাই, হাসি খুশি?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি। আজকে তো ইউটিউবে লাইভে নিয়ে আসলাম আপনাদের ViP Bazar.
জি ভাই।
হ্যাঁ, আজকে কি কি আইটেম এই যে সামনে রাখছেন এগুলো সব আজকে প্রেজেন্টেশন করবেন?
ভাই আজকে জাপানিজ রোবট রাখছি সামনে, এবং কি কাজের একটা বোয়া রাখছি ভাই।
কাজের একটা বোয়াও রাখছেন, কি কি কাজ করবো এটা?
জি ভাই। ভাই এটাতে আপনার সকল ধরনের কাজই করে দিবে আপনাকে, বাসায় যে একটা বোয়ার যে কাজ থাকে সেম কাজই করে দিবে।
হ্যাঁ, কাপড় চোপড় ধুয়ে দিবে ভাই?
যেমন এইটা বাদে ভাই আমি বলি আগে আমার কথাগুলো শুনেন।
ও, রান্নার কাজ করে দিবে ওইটা বলে।
রান্নার ক্ষেত্রে অনেকটা আগাই দিবে, যেমন আদা রসুন, তারপরে আপনার মনে করেন যে পেঁয়াজ মরিচ, তারপরে হচ্ছে আপনার চাউলের গুঁড়া, হলুদের গুঁড়া, বেসন, এই ধরনের যতগুলো মশলা জাতীয় প্রোডাক্ট আছে, জুস থেকে শুরু করে সকল কিছু আপনার এই বইয়ের মাধ্যমে করতে পারবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, তার মানে আজকে আমরা ডিজিটাল একটা বোয়া দেখাবো।
জি ভাই।
আর এই পাশে এগুলো কি রাখছেন?
ভাই এটা হচ্ছে Japanese robot pressure cooker, electric pressure cooker.
জাপানি রোবট ইলেকট্রিক প্রেসার কুকার।
জি ভাই।
এটা এই রোবট হওয়ার মানে কারণটা কি, এর কাজ কি?
কারণ ভাই এটা হচ্ছে আপনার রোবটের মতো কাজ করবে, কারণ এখানে আপনার ম্যানুয়াল ফাংশন দেওয়া আছে, এই ফাংশনে আপনি যেভাবে স্পেস করে দিবেন ওইভাবে আপনার কাজ করে দিবে।
হ্যাঁ, ওইভাবেই কাজ করবে।
হ্যাঁ ওইভাবে কাজ করে দিবে,
আচ্ছা, তার মানে হচ্ছে এই যে রোবটগুলো আছে, এটা যেভাবে কাজ করতে বলবেন ওরা ওইভাবে করে দিবে।
ওইভাবে কাজ করে দিবে।
কি কি কাজ করা যায় এটাতে?
বা এটাতে আল্লাহর দুনিয়াতে যতগুলা হালাল খাবার আছে সকল ধরনের খাবার আপনি এটাতে রান্না করতে পারবেন।
আচ্ছা, আপনার ইয়ে খিচুড়ি রান্না করা যাবে?
বা A to Z, মানে রান্না জাতীয় যতগুলা, মানে খাবার জাতীয় যতগুলা রান্না আছে সকল ধরনের রান্না আপনি করতে পারবেন এটাতে।
হুম, ভাত তো রান্না করা যাবে।
ভাত থেকে শুরু করে যা কিছু আছে ভাই, ভাত তরকারি মানে যাবতীয়।
তাহলে ভাই আপনার ইয়া লাগবো না, ওই যে কি বলে, আপনার আলাদা করে রাইস কুকার কিনতে হবে না?
না ভাই রাইস কুকারও লাগবে না আপনার, গ্যাসের চুলাও লাগবে না, আলাদা কোনো পাত্রও লাগবে না। আর এটার সাথে, এই রোবটের সাথে কিন্তু দুইটা পাত্র দেওয়া আছে ভাই।
দুইটা পাত্র দেওয়া আছে রোবটের সাথে।
হ্যাঁ, 6 লিটার করে 12 লিটার পাত্র পাবেন আপনি দুইটা, 6 6 12 লিটার।
6 লিটার করে 12 লিটার।
একটা হচ্ছে আপনার এই যে দুইটা যে আছে, দুইটার ভিতরে আমি দেখাই, এটা হচ্ছে টেফলন নন স্টিক করা, এইটা দেখেন, টেফলন নন স্টিক করা।
আচ্ছা, আসবো আসবো 2 মিনিট। আচ্ছা, টেফলন নন স্টিক করা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার
এটা তো ক্লিয়ার দেখা যায় বেশি।
মার্বেল কোটিং।
আচ্ছা, এই যে আমারটা উঠতেছে, তোমাকে বোঝা যাচ্ছে না, একটু দেখো 15 বেজে নাই।
এই হলো দুইটা।
আচ্ছা, এটা কি ভাই হালকা না মোটা?
ভাই আপনি দেখেন ওয়েটটা দেখেন, এটার ওয়েট হচ্ছে 900 গ্রাম।
এটার ওয়েট 900 গ্রাম।
হ্যাঁ 900 গ্রাম, একটা পাত্রের ওয়েট থাকবে আপনার 900 গ্রাম, এত মোটা।
আচ্ছা, এত মোটা?
আর দেখেন এটা মজবুতটা আপনি দেখেন।
এত মোটা থাকলে রান্না হইতে দেরি হবে না?
না ভাই এটা আপনার একমাত্র এই রোবট প্রেসার কুকারের জন্যই তৈরি করা।
আচ্ছা, তারপরে আরেকটা হাঁড়ি কোনটা?
আর একটা হচ্ছে এই যে আপনার 6 লিটার টেফলন নন স্টিক করা।
টেফলন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন, এটা হচ্ছে টেফলন নন স্টিক করা।
টেফলন নন স্টিক করা, এটার মধ্যে কি রান্না করবে? এটার মধ্যে ভাত।
ভাই এটাতে আপনার তরকারি রান্না করতে পারবেন, এটাতে ভাত রান্না করতে পারবেন, আপনি দুইটাতেই সেম কাজ যেটাতে করেন আপনি।
ভাই
ভাই, এটাতে কয় কেজি রান্না করা যাবো ভালো করে কোন?
ভাই এটাতে আপনার 1 কেজি চাউলের ভাত, 1.5 কেজি চাউলের পোলাও রান্না করতে পারবেন।
কয় কেজি রান্না করা যাবে বলেন? 1.5 কেজি চালের পোলাও?
হ্যাঁ, আর 3 কেজি গোস্ত রান্না করতে পারবেন।
আচ্ছা, কি গরুর মাংস না মুরগির মাংস?
আচ্ছা,
ভাই আপনি যে কোনো গোস্ত দেন, আপনার 3 কেজি রান্না করতে পারবেন।
3 কেজি।
জি ভাই।
আচ্ছা, এখন রান্না হয়তো কয় ঘন্টা লাগে এটা বলেন?
ভাই এটাতে রান্না করতে লাগবে 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট।
এটা কি সত্য কথা না মিথ্যা কথা?
ভাই যে কাজে কাজে বিশ্বাসী দেখবেন, দেখাই দেবো।
কাজে বিশ্বাসী।
এখানে দেখেন আপনার মানে ফাস্ট কুকিং যদি আমি দিয়ে দিই, কিন্তু যে 10 মিনিট অটো টাইম নিয়ে নিছে।
10 মিনিট অটো টাইম নিয়ে নিছে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে কি আপনার নাড়াচাড়া দেওয়া লাগবে না রান্নার সময়?
না ভাই, জাস্ট আপনি এখানে বসাই দেবেন, আপনি চাইলে কিন্তু ঢাকনা খুলে এটা রান্না করতে পারবেন। সেই ক্ষেত্রে 10 মিনিটের জায়গায় 15 মিনিট সময় লাগতে পারে।
আচ্ছা, তাইলে আমি দেখাই, এই যে এই জায়গায় পোলাও রাখছে, এটা মনে হয় আধা কেজি না?
ভাই এখানে হচ্ছে 1 কেজি চাউল।
1 কেজি। আচ্ছা, অনেক চাউল।
জি,
তারপরে এই জায়গায় গরুর মাংস।
এখানে আপনার 1.5 কেজি প্লাস আছে মুরগির মাংস। ভাই
মুরগি।
মুরগি মুরগি চিকেন।
আচ্ছা, আমাদের চিনতে ভুল হয়েছে, এটা হচ্ছে দেশি মুরগি।
আর এটা দেশি কি হলুদ?
হলুদ। ভাই হলুদ কি করবেন?
ভাই হলুদ ব্লেন্ডারে করবো, গুঁড়া করবো ভাই।
রোবট দেখি রান্না করবে নাকি হলুদ ভাই?
ভাই কাজের বোয়া দিয়ে হলুদটা ঘুরে ঘুরে দেখাবো ভাই।
ও আচ্ছা, তাই নাকি?
জি ভাই,
এটা দিয়ে ফাঁকি করবেন?
হুম
জি ভাই।
আচ্ছা, তাই এটা দিয়ে কি হবে হলুদ?
ভাই দেখাবো তো।
কয় ওয়াটের ব্লেন্ডার?
ভাই এটা হচ্ছে আপনার সাহারা ব্র্যান্ডের সাহারা এলিগ্যান্ট।
হুম।
সাহারা এলিগেন্ট।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ব্লেন্ডার, এখানে লেখা আছে দেখেন মেড ইন ইন্ডিয়া, এবং কি 750 ওয়াট।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 18,000 RPM।
18,000 মানে ঘন্টায় 18,000 বার ঘুরে।
হ্যাঁ, মিনিটে ভাই, ঘন্টায় কেন, মিনিটে 18,000 করবে ভাই।
আচ্ছা, এটা ওয়াটটা কত ভাই? ও, ওয়াটটা কত ভাই?
আচ্ছা, ওকে,
ওয়াটটা বলেন।
ভাই এটা ওয়াট হচ্ছে 750। জি ভাই।
750, যাই হোক।
750।
আচ্ছা,
ভাই ওয়ারেন্টি কয় দিনের?
আর এটাতে কিন্তু আপনার পুরা টানা কিন্তু আপনার 30 মিনিট ইউজ করতে পারবেন।
ওয়ারেন্টি কয় দিনের?
ভাই এটা হচ্ছে আপনার 2 বছর মোটর গ্যারান্টি।
2 বছর।
হ্যাঁ, মোটর গ্যারান্টি থাকবে 2 বছর।
গ্যারান্টি বলতে কি আমার চেঞ্জ দিয়ে দিবেন?
হ্যাঁ, মোটরটা যদি কোনো সমস্যা হয় 2 বছরের ভিতরে মোটর আমরা নতুন একটা লাগাই দিব ভাই।
আচ্ছা, এটাতে আপনার হলুদ করা যাবে? এই হলুদ এই যে রাখছেন কাঁচা,
ভাই আপনার হলুদ করব, বেসন করব, চাউলের গুঁড়া করব।
এটা তো ভাই শুকনা হলুদ, এটা হবে?
ভাই 100% হবে ভাই, হবে না কেন
আর এই যে এই বুট, এগুলা হবে?
ভাই? এই হলুদ যদি হয় আপনার এই বুটটা কেন হবে না, বেসনটা কেন হবে না বলেন?
আচ্ছা দেখেন, আমরা লাইভে আছি অলরেডি, আমাদের সাথে 51 জন লাইভে আছে।
বেসনটা তো আর আপনার হলুদের চাইতে ই না
তো সবাই আমাদের লাইভটা ইনশাল্লাহ দেখছে। আর যারা এই মুহূর্তে লাইভে আছেন আমাদের লাইভটা শেয়ার করে দেন।
আমার লাইভে জিরো আছে।
আর হচ্ছে গিয়া এই যে যেই সপ্তাহে আমরা লাইভটা দিচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আর আমরা ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই জায়গায় পাবেন, যেহেতু ইউটিউব লাইভ। তো এই যে দেখেন এই মুহূর্তে 55 জন লাইভে আছে আমাদের সাথে। সবাই আমাদের লাইভটা একটু লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর এই ভাই আজকে আমাদেরকে দেখাচ্ছে এই যে আপনার কি বলে এটা, কি জানি বলেন ভাই,
ভাই। এটা সাহারা এলিগ্যান্ট, এটা হচ্ছে আপনার কাজের বোয়া, ডিজিটাল কাজের বোয়া।
কাজের বোয়া। আচ্ছা, ডিজিটাল কাজের বোয়া, শুধুমাত্র মশলা বাইটা দিব, ঝাড়ুয়া দিব না, তারপরে কাপড় চোপড় ওইটা আবার ডিজিটাল আরেক বোয়া লাগবে। আচ্ছা ঠিক আছে। তো ভাই এগুলা দাম কেমন?
ভাই এটার প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা।
এটা যার কয়টা থাকে?
এটা জার থাকবে ভাই তিনটা, এটা জার থাকবে তিনটা।
60 জন আছে আমাদের সাথে এই মুহূর্তে।
যেটা ছোট এটা হচ্ছে, এটার কাজ করবেন আপনি যতগুলা শুকনো আইটেম আছে, মশলা জাতীয় যতগুলা গুঁড়া আইটেম করবেন এটাতে করবেন।
হ্যাঁ জি,
এটার ধারণ ক্ষমতা হচ্ছে আপনার 500
500 ml।
ml মানে 500 মিলি। আর তারপর যেটা দ্বিতীয় নাম্বারটা থাকবে, এটা থাকবে আপনার 1200 ml।
ওকে,
এটাতে আপনার যতগুলা ভিজা আইটেম আছে, ভিজা আইটেম করতে পারবেন এটাতে আপনি।
হুম, আচ্ছা, যত সব ভিজা আইটেম সব এটা দিয়ে করা যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ এটাতে করবেন।
আর নাই জুস করার নাই?
আর একটা যেটা বড় আছে এটা হচ্ছে 1500 ml। এটাতে কিন্তু আপনি যতগুলা জুস আইটেম, মানে জুস করবেন, লাচ্ছি করবেন, সে সমস্ত কিছু এটাতে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, জুস লাচ্ছি সব করা যাবে।
হ্যাঁ, সব করা যাবে।
ভাই জং পড়বে কয়দিন পরে?
বা এটা হচ্ছে 100% food grade steel.
Food grade steel, এর জন্য জং আসবে না?
হ্যাঁ, না এটাতে কখনো জং আসবে না। এবং এটার গোড়া যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ মেটালের।
কি বলে? সম্পূর্ণ মেটাল, তার মানে এটা হাতে পড়লে ভাঙবে না।
হ্যাঁ, সম্পূর্ণ মেটাল।
ভাই এটা কিসের বুস্ট?
না, এটা হাত থেকে পড়লে ভাঙবে না।
বুস্টটা কিসের?
ভাই বুশটা হচ্ছে আপনার ফাইবারের।
ফাইবারের বুস্ট।
ফাইবার,
হ্যাঁ, ফাইবারের বুশ।
আচ্ছা।
ফাইবারে বুস্ট।
জি
আচ্ছা, বুস্ট নষ্ট হলে তখন কিভাবে দিবেন?
ভাই, এই বুশটা তো হচ্ছে আপনার বাইরে অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা তো এত সহজে নষ্ট হবে না। যদি প্লাস্টিকে থাকতো তাহলে ভাঙে যাওয়া বা গলে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এটা কিন্তু গলবে না, ফাইবার গলবে না।
আচ্ছা আচ্ছা, গলবে না, আসল আসল গলবে না।
হ্যাঁ ভাই।
ওকে, ঠিক আছে। তাহলে এটা দামটা কত বললেন না তো?
ভাই এটা 6500 টাকা। হ্যাঁ, কোরবানি ঈদ উপলক্ষে ViP Bazar পক্ষ থেকে অফার দিচ্ছি 6500 টাকা।
6500 টাকা। আমরা 64 জন আমাদের সাথে লাইভে আছে এই মুহূর্তে। সবাই আমাদের এটা যদি কিনতে চান, এই যে হ্যালো আমি আছি শাহেদ, হ্যাঁ ভাই আপনাকে অনেক ধন্যবাদ, সবাই কমেন্ট করেন। আর হচ্ছে এই যে এই আপনার রোবট কুকার যেটা, এটার প্রাইসটা যদি কেউ কমেন্টে বলতে পারেন তার জন্য ধরেন একটা ছোটখাটো একটা গিফট থাকবে, ঠিক আছে?
জি ভাই, অবশ্যই একটা গিফট দিব।
একটা গিফট থাকবে যদি বলতে পারেন। ধরেন যে আপনি 2000 বললেন, 10,000 বললেন, আপনার যা মনে। আর এই যে এখানে দেখতেছেন এগুলো কিন্তু ভাই আসল আসল মাংস, এগুলা রান্না করবো।
হুম হুম।
আর রান্না করার পরে মনে করেন যে এগুলা এই যে ভাইয়েরা খাবে, দুপুর থেকে খায়নি, শুকায় গেছে, ঠিক আছে? তো আমরা লাইভে দেখামু।
জি ভাই বলেন।
এই এটা ভাই কয়টা কালার আছে আপনার কাছে?
এটা দুইটা কালার হবে ভাই, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার, দুইটা কালারই হবে।
একটা মেরুন কালার আর একটা গোল্ডেন কালার।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার সাদা এলিগেন্টের ভিতরে কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার সাদা কালার আর একটা হচ্ছে আপনার
আরেকটা কোনটা? এটা
লালটু
এই গোল্ডেন, এই মেরুন কালার।
ভাই এই যে এই মরিচ গুঁড়া করবেন আপনি?
জি ভাই,
হ্যাঁ কি বলেন? এই মরিচ তো ভাই সারা
মরিচ ফ্রেশ করবেন।
এটা পেস্ট করবো ভাই, এটা পেস্ট করবে ভাই, পাটাতে বাটলে যেরকম হবে ঠিক সেম হবে ভাই।
জীবন পেস্ট করবেন তাই?
জি ভাই, চাইলে আপনি মরিচের ফাঁকিও করতে পারবেন।
আচ্ছা তাহলে তো ভাই এই যে মরিচে ফাঁকি হবে, তাহলে তার মেশিনে নিয়ে যাইতে হবে না, মেশিনে নিয়ে গেলে তিতের গুঁড়া মিক্স করে দেয়।
হ্যাঁ, ফাঁকিও হবে ভাই। না ভাই, মেশিনে নিয়ে যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হ্যাঁ ভাই কেমন এটা?
লিটন ভাই, আমার তো ভাই এটা সন্দেহ লাগতেছে, এটা তো গুঁড়া হবো না ভাই, এটা তো হাড়ের মতো শক্ত ভাই।
এটা ভাই উনি বলছে যে ভাই ইট পাথর হাড্ডি গুড্ডি সব গুঁড়া নাকি করা যায়।
হ্যাঁ। হুম। আচ্ছা, তাহলে তো দেখতে হয় বিষয়টা।
আচ্ছা দেখাবেন নাকি ভাই?
হুম।
লাইভে দেখাবেন?
ভাই, লাইভে আছেন, অবশ্যই আপনাকে আমি এটা গুঁড়া করে দেখাবো ভাই।
আচ্ছা
কারণ এগুলা রাখছি কিসের জন্য ভাই? এগুলা দিয়ে কাজ করে দেখানোর জন্য ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আসলে যদি গুঁড়া না হয় ভাই রিটার্ন কিন্তু দিয়ে দিব।
কারণ হবে। অবশ্যই ভাই,
আমার ভিউয়ার যারা আছেন সবাই শক্ত করে ধরেন ওনারে, মানে যদি গুঁড়া না হয় সব রিটার্ন। ভাই রাজি আছেন?
আমি দেখাই আপনাকে, ঘোরা করে দেখাই ভাই, দেন দেখেন আপনি লাইভে দেখেন,
হ্যাঁ আচ্ছা ভাই অল্প করে দেন, অল্প করে দেন, রাগ করে বেশি দেন না, অল্প করে দেন, দেখি আমরা অল্প গুঁড়া দেখি।
হয় কিনা আসলে।
দেখেন।
আর একটু কমান।
না ভাই একটু বেশি করে দিতে হবে, বেশি করে দিয়ে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা দেখি দেখি আগে ভিতরে আবার গুঁড়া পাউডার দিচ্ছেন কিনা সেটাও তো দেখা লাগবে।
দেখেন দেখেন
আচ্ছা ঠিক আছে, তো লাইভে আমরা আজকে দেখাইতেছি 49 জন আমাদের সাক্ষী থাকবে আজকে। তো বাবা সেই একটা ভূমিকম্প গরু এই যে একটা প্রতিদিন দিলে 10 মিনিট বুঝবেন তো দেয় না,
ভাই, ঘোড়া কিন্তু ওটা হয়ে গেছে।
ওরা হয়ে গেছে। আচ্ছা নিয়ে আসেন দেখি। প্রবাসী ভাই তো পারছে আজকে একদম হলুদের গুঁড়া একদম কমপ্লিট করে দিয়েছে। ওয়াও, সেই সুন্দর হয়েছে ভাই।
দেখেন ভাই,
সেই স্বাদ।
এই যে আপনার এই ছোট মেশিনটা যদি এত ভালো কাজ করা যায় তাহলে তো ভাই এই যে এই হলুদ কিনে দৌড়াদৌড়ি করে বিভিন্ন মেশিনে যাওয়া লাগে না।
এই দেখেন ভাই, ইট ভেঙে দেখাবো ভাই।
ভাই ইট রাখছেন কেন এই পাশে? ইট ভাঙিয়ে দেখাবেন আসলেই?
জি ভাই
আচ্ছা হলুদ গুঁড়া করে ফেলাইছি, আমার তো অবাক লাগতেছে।
দেখেন
হ্যাঁ আচ্ছা বিষয়টা আসলেই অবাক। এই যে দেখেন এত শক্ত শক্ত হলুদ, এই হলুদ কি আমি তো হাত দিয়ে ভাঙতে পারবো না এগুলা। আর আমাদের এই যে একটা কাউসার ভাই আছে, ওই ভাই এগুলা মনে করেন যে দাঁতে চাবায়ও ভাঙতে পারবো না। ভাই পারবেন?
জি না ভাই, সম্ভব না ভাই।
ভাই যে কি খুশি। হ্যাঁ ভাই আপনি তো পাশ হয়ে গেছেন, আপনি তো হলুদ গুঁড়া করে ফেলাইছেন একদম। হ্যাঁ একদম হলুদের গুঁড়া করছেন। তাইলে দেখেন এটা রেজাল্ট কিন্তু 100-এ 100। এই ভাই কিন্তু শুরু থেকেই বলছিল
ভাই, আপনি চাইলে কিন্তু এই ব্লেন্ডারে কিন্তু আপনার এইটাও গুঁড়ো করতে পারবেন।
ইট গুঁড়া।
হ্যাঁ, ইট গুঁড়ো করতে পারবেন, কারণ এই ইটটা কিন্তু আপনার হলুদের চাইতে শক্ত না,
আচ্ছা অনেক বেশি নরম, মানে হলুদ বেশি শক্ত।
হলুদ বেশি শক্ত। কারণ কিসের জন্য, ইটের যে দানাটা আছে, এই দানাটা কিন্তু মিহি থাকে।
এই হলুদ ভাই দেখেন, এই হলুদ যদি আপনি পাটা পোতায় যদি এটা সেইটা মানে মশলা বানাইতে যান, জীবন বেদনা হয়ে যাবো।
অবশ্যই ভাই,
আর গরমের দিনে দেখা গেলে স্টকও করতে পারে।
কারণ এটা যে শক্ত ভাই, যে হাড়
তাইলে এই প্রোডাক্টটা আপনি কেন এই দামে কিনবেন না? দাম হিসেবে তো আমার কাছে কমই মনে হয়, কারণ হলো যেহেতু হলুদ গুঁড়া হয়, আপনার সব ব্লেন্ডার তো ভাই হলুদ গুঁড়া হবে না।
ভাই, আপনার আসলে দেখা যাচ্ছে কি বিভিন্ন ব্লেন্ডারের ওয়াট থাকে 1200 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট, কিন্তু আপনার সাহারা ইলিগেন্ট মানে সাহারা ব্র্যান্ডের যে ওয়াটটা দেওয়া, এটা কিন্তু 100%
বাজারে অনেক ব্লেন্ডার থাকে কিন্তু হলুদ গুঁড়া হবে না। হ্যাঁ
জেনুইন।
যে জেনুইন ওয়াট দেওয়া, যে ওয়াটটা দেওয়া।
আচ্ছা, আর
কারণ দেখা যাচ্ছে যে বাজারে নর্মাল একটা ব্লেন্ডারে 1200 ওয়াটের যে ক্ষমতা, তার চাইতেও কিন্তু বেশি ক্ষমতা হবে সাহারা এলিগেন্টের 750-এ।
ওকে, তো ভাই এই যে আজকে এইটা যে রাখছেন আমাদের এখানে, এইটার প্রাইসটা একটু বলে দেন, মানুষ দাম পাস শুনুক, যদি প্রয়োজন হয় কল করবে।
ভাই এটা কোরবানি ঈদ উপলক্ষে বা এটা অফার দিচ্ছি ViP Bazar পক্ষ থেকে, এটা একমাত্র 7 দিনের জন্য অফার থাকবে 7500 টাকা।
মাত্র ৭,০০০।
7500 টাকা।
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দেন আপনারা?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, আপনাদের শপের নামটা বলেন।
আমাদের শপটা হচ্ছে ViP Bazar, Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, শপ নাম্বার 128-29।
আচ্ছা, এই শপে চলে আসবেন, এই শপে চলে আসলে আপনারা এই আইটেমগুলো পারচেস করতে পারবেন। আপনারা যদি না আসতে পারেন, সারা বাংলাদেশ থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করে এই আইটেমগুলো নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে অবশ্যই অফার থাকবে, ViP Bazar মানেই অফার। তো ডিসকাউন্ট অফার পাওয়ার জন্য এখানে তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, এগুলো তো কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা ডিসকাউন্ট অফার পাবেন। ওকে,
আপনারা তো আমারই বানাইছেন, এলো মুরগি বানাইছেন সবটি মিলিয়ে, মানে এনো মনে হয় যে।
কোনটা টিপবেন, কোনটা টিপবেন? ওই যে।